ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আল মুজাদ্দিদ, যিনি সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যার অন্যতম ভূমিকা এবং সৌদি রাষ্ট্রকে তাওহীদ রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যার অন্যতম ভূমিকা, যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, তার পূর্ববর্তী সময়টা, তার প্রথম সময়টা মক্কা মদিনার বুকে খেজুর গাছের পূজা করা হতো, ষাঁড়ের পূজা করা হতো, উটের পূজা করা হতো। এই পূজা মাজারে ছয় লাখ হয়ে গিয়েছিল। সেই সময়ে যিনি দ্বীনকে সংস্কার করে তাওহীদবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার অন্যতম নায়ক ছিলেন, ভূমিকা ছিলেন, তিনি ছিলেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ। তিনি ঈমান ইসলাম ভঙ্গের দশটি কারণ উল্লেখ করেছেন, যেগুলো আমরা আজকে মুসলিমরা অচেতন, যেগুলো সম্পর্কে আমরা জানি না, আমরা জানি না। আমরা জানার চেষ্টা করি উজু ভেঙে যায় কি কারণে, আমরা জানার চেষ্টা করি সালাত নষ্ট হয়ে যায় কি কারণে, কিন্তু আমরা জানার চেষ্টা করি না আমাদের ঈমান ভঙ্গ হয়ে যায় কি কি কারণে, এগুলো আমরা জানার চেষ্টা করি না। অথচ আমাদের জানা দরকার ছিল আমার ঈমানটাকে আগে অটুট রাখতে হবে, এর জন্য ঈমান ভঙ্গের কারণগুলো আমাদের জানা দরকার ছিল, যাতে করে আমাদের ঈমান ভঙ্গ না হয়ে যায়। কোন কারণে যদি আমরা ঈমান ভঙ্গের কারণের সাথে জড়িত হয়ে থাকি, তাহলে আমরা তওবা করে যেন আবারও আমাদের ঈমানটাকে তাজদীদ করতে পারি, নবায়ন করতে পারি, এই জিনিসটি আমাদের প্রয়োজন ছিল, কিন্তু আমরা সেটা জানার চেষ্টা করি না। সম্মানিত উপস্থিতি, তো তিনি প্রায় দশটি কারণ উল্লেখ করেছেন, আরো অনেক কারণ রয়েছে, তার মধ্যে চতুর্থ নম্বর কারণ হিসেবে তিনি বলেছেন, মানে আতাকাদা আন্না গায়রা হাদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিহি, যে ব্যক্তি এই বিশ্বাস স্থাপন করবে, এই বিশ্বাস, এই আকীদা পোষণ করবে যে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদি, পথ, রীতি, রেওয়াজ, মানহাজের চাইতে অন্যের মানহাজ আরো বেশি শ্রেষ্ঠ বা পরিপূর্ণ, আও হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহি, অথবা অন্যের বিধিবিধান, অন্যের ফায়সালাটা, অন্যের দেওয়া রীতি রেওয়াজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি রেওয়াজের চাইতে বেশি সুন্দর, এ কথা যারা মনে করবে, ফাহুয়া কাফির, সে ব্যক্তি কাফির। একটু চিন্তা করে দেখি তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি রেওয়াজের চাইতে পূর্ণ জীবন ব্যবস্থা পৃথিবীতে কারো নেই, কোনো রীতি রেওয়াজ নেই, কারণ তিনাকে পরিচালনা করতেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচালনা করেছেন। সুতরাং তার মানহাজের চাইতে, তার রীতির চাইতে অন্যের রীতিকে কেউ যদি পরিপূর্ণ মনে করে, তাহলে সে ব্যক্তির ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।